এই ঝটপট নাস্তাটা কিভাবে তৈরি করলাম আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আচ্ছা, এখানে আমি নিয়েছি হচ্ছে ব্রেড। এটা হচ্ছে ব্রেডের যে সাইডগুলো থাকে সেই ব্রেডের সাইডগুলো, গাজর হচ্ছে গ্রেট করা, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, that's it. আর এটা হচ্ছে সিদ্ধ ডিম, এটাও গ্রেট করা। এই যে আমি অল্প পরিমাণে হচ্ছে জাস্ট এক এক চা চামচের মতো হচ্ছে আহ কি আদা রসুন বাটা, হ্যাঁ খুব সামান্য, মানে এটা টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি খুব লবণ তো দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা মশলা, এটা কাবাবের মশলা, এটা একটা রেডি করা, তো এটাও খুব সামান্য। এখন আমি আরেকটু গরম মশলাও দিয়ে দিব। এটাতে জিরা ধনিয়া সব কিছুই আছে, তো ওটার আমি এক্সট্রা করে দিব না, এটা আমি খুব সিম্পল রাখতে চাচ্ছি। আর একটা জিনিস দিব এক্সট্রা, এটা হচ্ছে চাট মশলা। এটা না দিলে এটার টেস্টটা অনেকটা বেটার করে, এই স্পেশালি এটা। আমি হচ্ছে এই পর্যায়ে হচ্ছে ব্রেডের সাইডগুলো দিয়ে দিব। এই যে যেহেতু এগুলো একটু ভিজিয়ে রাখছিলাম, একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে নিব। আমার আসলে ভাবে প্ল্যান ছিল না রেসিপি দিব, তো হঠাৎ করে মনে হলো যেহেতু করতেছি তো আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। কাছে আসলে ওই বাটিটা ছোট মনে হচ্ছিল, তো আমি একটু চেঞ্জ করে নিলাম। তো এভাবে একটু মেখে নিব। ওকে, আমি একটু ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কেউ চাইলে ময়দাও দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় কর্নফ্লাওয়ারটা বেশি ভালো, ক্রিস্পি হতে সাহায্য করে আর বাইন্ডিংটা ভালো করে। আমি এরকম তিন চা চামচের মতো দিয়ে দিলাম, এর বেশি আমি আর দিব না, যেহেতু এটাতে ব্রেড আছে অলরেডি। ওকে, তারপর এটা আমি আরেকবার এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। যে মাখানোর পরে এটা দেখতে কিছুটা এরকম হবে, ঠিক আছে? তো চলেন এবার তেলে ভেজে নিই। তেলটাকে একটু ভালো করে ফ্রাই প্যানে বা কড়াইয়ে একটু ভালো করে গরম করে নেবেন। একটি শব্দ তো পাচ্ছেনই। তো আজকে আমি আর ভয়েস ওভার দেইনি, একদমই র দিচ্ছি। এভাবে হচ্ছে হাত দিয়ে একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা কাবাবের মতো শেপ করে নেবেন, দেখতে ভালো লাগবে। তো আমি হচ্ছে সবগুলো এভাবে দিয়ে দিলাম। তো এভাবে ভাজা হয়ে যাবে, আমি একটু পরে উল্টিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এখন একটু ফেনা ফেনা হয়ে গেছে, বাট আমি বুঝতে পারছি এগুলো হয়ে গেছে। তো আমি এগুলো হচ্ছে এক এক করে তুলে নিব। তো আমি হচ্ছে তুলছি, আর হচ্ছে তুলে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। এটা কালার ফেনাতে বোঝা যাচ্ছে না, আমি তুলে তারপর আপনাদের সাথে শেয়ার করি। এই ছিল নাস্তার আইটেমটা। দেখতে কিছুটা কাবাবের মতো, কিছুটা পেঁয়াজুর মতো, কিছুটা হচ্ছে আপনার আহ পাকোড়ার মতো। তো আমি দুই রকমের চাটনি দিয়ে, এটা হচ্ছে পুদিনা আর এটা হচ্ছে টমেটো সস দিয়ে আমি এটাকে মানে পরিবেশন করেছি। চেষ্টা করেছি তো সুন্দরভাবে রেসিপিটা শেয়ার করতে, জানি না আমি কতটুকু পেরেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।